দেশে কঠোর আইন প্রণয়ন থাকলেও রাজ্যে নাবালিকা ধর্ষণ ও অপহরণের মতো ঘটনা কোনো কিছুতেই কমছে না। কিছুদিন আগে তেলিয়ামুড়া থানা এলাকার দুই ছোট ছোট শিশুর ওপর পাশবিক অত্যাচার করেছিল সাগর মারাক নামে এক যুবক, যা সামাজিক মাধ্যমে খুবই ভাইরাল হয়েছিল। পরবর্তীতে শিশুকন্যারা সম্পূর্ণ ঘটনা বাড়িতে জানানোর পর পরিবারের লোকজন তেলিয়ামুড়া থানায় সাগর মারাকের বিরুদ্ধে লিখিত আকারে অভিযোগ দায়ের করে এবং তেলিয়ামুড়া থানার পুলিশ যথারীতি আইপিসি তিনশো চুয়ান্নর বি, পাঁচশো ছয় এবং পস্কো ধারা চার অনুযায়ী মামলা নথিভুক্ত করে। পরবর্তীতে আজ সকালে শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা ও সদস্যা শর্মিলা চৌধুরী তেলিয়ামুড়া থানায় গিয়ে অভিযুক্ত সাগর মারাককে তাড়াতাড়ি গ্রেফতার করার জন্য নির্দেশ দেন এবং এই ঘটনার তীব্র নিন্দা জানান। সাথে দুই শিশুকন্যার বাড়িতে গিয়ে তাদের পরিবারের লোকজনদের সাথেও কথা বলে আসেন। যতদূর জানা গিয়েছে, শিশু সুরক্ষা অধিকার কমিশনের তৎপরতায় অভিযুক্ত সাগর মারাককে গ্রেফতার করতে সর্বত্র জাল তৈরি করেছে তেলিয়ামুড়া থানার পুলিশ। এখন পুলিশের এই পদক্ষেপ বাস্তবে কতটুকু কার্যকরী হবে তাই দেখার। Bureau report, Janabarta news.
পেরেছি যে এটা চাকমাঘাটের ভূমিহীন কলোনি। এখানে দুই বাচ্চা মেয়ে, কয়েকদিন আগে ওরা ভালো করে বলতে পারছে না কবে হয়েছে ঘটনাটা, নির্যাতিতা হয়েছে। তো এই তদন্তের খাতিরে আজকে আমাদের এখানে আসা। এখানে এসে দেখলাম তেলিয়ামুড়ার পিএস থেকে ওনারা খুব চেষ্টা করছেন অপরাধীকে ধরার জন্য। অপরাধীর নাম কি যেন মারাকটা,
সাগর মারাক।
সাগর মারাক। সাগর মারাক ও নাকি এরকম ঘটনা করেছে। দুইজন ছোট ছোট বাচ্চা মেয়ে যাদের বয়স এখনও দশ বছরও হয়নি, একজন সাত বছর, একজন আট বছরের মেয়ে বাচ্চা। সেই তদন্তের খাতিরে আমরা এখানে আসলাম এবং পরিবারের সাথে দেখা করলাম এবং মেয়ে দুটির সাথেও আমাদের দেখা হয়েছে। মেয়ে দুটি এখন খুব ভালোই আছে, কিন্তু ও অপরাধ এখনও ধরা পড়েনি। আমরা চেষ্টা করছি অপরাধীর যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং পিএস থেকেও আমরা ওদেরকে অনুরোধ করেছি যে অপরাধীর যেন সাগর মারাক তাড়াতাড়ি যেন ধরা পড়ে এবং এটা সঠিক তদন্ত যাতে হয়।
এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
আসলে এটা খুব দুঃখজনক ব্যাপার, মানে আমাদের সমাজ এখনও সচেতন হয়নি। আর যে কাজ করেছে ওই যে মারাক ছেলেটিও, এটাও অল্প বয়সীও, তাই অভিভাবকদের সবথেকে সচেতনতা বৃদ্ধি করতে হবে যাতে কোনো বাচ্চা যেন এইভাবে নির্যাতিত না হয়।
দুইটা বাড়ি যাইতে লাগতো না। ফোন নাম্বারও আছে, যোগাযোগ করতে পারে না তোমরা কি তাহা ফোন নাম্বার তো তারা কাছে না।
বাড়ির লোকে একসাথে নাকি?
হুম আমরা আমি হচ্ছে মার লগে, হে আসে আমার শাশুড়ির লগে।
আচ্ছা।
অবস্থা খুব খারাপ। মেডিকেল টিম বা হেলথ ক্যাম্প বা অ্যাওয়ারনেস।
এটাই তো ইয়ে নাই, কালকে বলে ওই তার বোনের বাড়ি বলে ম্যাডাম তারা।